আসসালামু আলাইকুম, আরও একটি লাইভ ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগত। তো আজকে আমরা করব nsi এর 23 তারিখে অনুষ্ঠিত হবে nsi এর বিভিন্ন পদের পরীক্ষা। তো এডি পরীক্ষা হবে ফিল্ড স্টাফ বা ফিল্ড অফিসার। তো এডি পরীক্ষা সম্ভবত ইংলিশে প্রশ্ন হতে পারে, কিন্তু প্রশ্ন তো একই, জাস্ট প্রশ্নটা ইংলিশে আসবে। তো চলুন আমরা শুরু করি কিছু নমুনা প্রশ্ন। নাম্বার 1 আছে কি, প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 35, দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল 63, তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত? আচ্ছা, তাহলে দেখেন বলছে কি প্রথম ও দ্বিতীয় সংখ্যার 35 এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল হচ্ছে 63। এখন দেখেন অপশান টেস্ট করেন, বলছে কি দ্বিতীয় সংখ্যাটি, মানে কি দ্বিতীয় সংখ্যাটা যেহেতু দুইটার মধ্যে কমন, এখানে দ্বিতীয় আছে এখানে দ্বিতীয় আছে, তাহলে এখন দেখেন 35 এবং 63 দুইটা সংখ্যাকে কোন অপশান দ্বারা ভাগ যায়? 5 দ্বারা 35কে যায় কিন্তু 63কে যায় না, 6 দ্বারা 35কে যায় না 63কেও যায় না, 8 দ্বারাও যায় না, 7 দ্বারা একমাত্র 35কেও যায় 63কেও ভাগ যায়, 5 7 35, 7 9 63, ঠিক আছে? তার মানে উত্তর হবে কত? 7। নাম্বার 2, একটি স্কুলে ছাত্রদের ড্রিল করার সময় 8, 10 এবং 12 সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র রয়েছে? আচ্ছা, তো প্রথমে এটা করতে হবে কি, যদি এরকম দেওয়া থাকে তখন আমাদের প্রথমে 8, 10 এবং 12 লসাগু করতে হবে। তাহলে 8, 10, 12 লসাগু হবে কত? 120, ঠিক আছে? 120 হবে লসাগু। এখন দেখেন 120 দ্বারা তো সবগুলোকে ভাগ করা যায়, 3600কে ভাগ করা যায়, 1200কেও যায়, 2400কেও যায়, 3000কেও ভাগ করা যায়, কিন্তু আবার বলে দিচ্ছে কি বর্গাকারে সাজানো যাবে। তো এখানে একমাত্র বর্গ সংখ্যা হচ্ছে 3600, কারণ কি 60-এর বর্গ হচ্ছে 3600, বাকি একটাও বর্গ সংখ্যা নয়, তার মানে উত্তর হবে কত? 3600। নাম্বার 3, একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল 264 বর্গমিটার এবং ভূমি 22 মিটার হলে এর উচ্চতা কত? তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি কি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা সমান হচ্ছে কি ক্ষেত্রফল 264। তাহলে আমার আছে কত? হাফ, ভূমি দেওয়া আছে কত? 22 গুণ উচ্চতা সমান 264, তাহলে দুই দিয়ে কাটলে 11, তার মানে উচ্চতা সমান কত? 264 ভাগ 11, তাহলে কত? 11 দুগুণে 22 থাকে কত?
11 44, 4 11 44, তাহলে কত? 24 মিটার। উচ্চতা আমার কত বের হলো? উচ্চতা বের হলো আমার 24 মিটার। আচ্ছা, তো এবার দেখেন নাম্বার 4 কি আছে? নাম্বার 4-এ আছে x to the power -3, ঠিক আছে, এক্স ইনভার্স 3 বা x to the power -3 equal to minus 0.001 equal to 0 হলে এক্স স্কোয়ারের মান কত? আচ্ছা, তাহলে কি এক্স ইনভার্স 3 সমান হচ্ছে কি, আমরা যদি এটাকে ওই শ্রেণী নিই সমানের, তাহলে কি আসবে 0.001, তাহলে 1 by x, x inverse 3 মানে কি 1 বাই এক্স কিউব। আর এটাকে যদি দশমিক ভাঙাই তাহলে দেখেন কি হয়, 1 বাই একটা দশমিকের জন্য কি আসবে, দশমিকের জন্য 1 এবং তিনটা ঘরের জন্য তিনটা শূন্য, ঠিক আছে। তাহলে দেখেন এটাকে কি লিখতে পারি আমরা, 1 by x cube equal to হচ্ছে 1 বাই, এটাকে কি লেখা যায় 10 কিউব, 10 কিউব মানে হচ্ছে 1000, তাহলে এক্স কিউব 10 কিউব। যদি এটা উল্টাই দিই আমরা তাহলে এক্স কিউব ইকুয়াল টু হচ্ছে কি 10 কিউব, বার গ্রহণ করলে x cube equal 10 cube, তাহলে এক্স ইকুয়াল টু 10। আমার বলছে কি এক্স স্কোয়ারের মান, তাহলে x square equal to 10 square, 10 square কত 100, তাহলে আমার এটার মান হচ্ছে শুধু 100। ওকে, আমার মান কি শুধু 100 হবে। দেখেন <clears throat> number 5, 1 থেকে 100 পর্যন্ত লিখতে 9 সংখ্যাটি কতবার আসে? ঠিক আছে, একটা সোজা কথা মনে রাখবেন যে 1 থেকে 100 পর্যন্ত লিখতে যে কোনো সংখ্যা 20 বার আসবে। কতবার আসবে? 20 বার আসবে। এই যে দেখেন মনে করেন যে 1, 11, 21 এরকম করে প্রতি ঘরে 9টা এবং তার নিজের ঘরে আছে 11টা। এই দেখেন 11, 21 মানে সরি 11, 12, 13, 14, 15, 16 এরকম করে 19টা হয়। কিন্তু দেখেন 11 লিখতে গেলে বা 99 লিখতে গেলে কি 9 2টা হয়, তখন একটা বেশি গুনতে হয়। তাহলে আর সোজা কথা মনে রাখবেন যে 1 থেকে 100 পর্যন্ত লিখতে যে কোনো সংখ্যা 20 বার আসবে, ঠিক আছে, এটা মাথায় রাখলেই হবে। দেখেন নাম্বার 6 কি বলছে, যদি 12 ফুট দীর্ঘ এবং 9 ফুট প্রস্থ একটি কার্পেট দিয়ে একটি রুমের 60% জায়গা ঢেকে দেওয়া যায় তবে ওই মেঝের ক্ষেত্রফল কত বর্গফুট? আচ্ছা, 12 ফুট দীর্ঘ এবং 9 ফুট প্রস্থ, তাহলে আমরা আগে কার্পেটের ক্ষেত্রফলটা বের করি। কার্পেটের ক্ষেত্রফল কত? 12 গুণ 9, 9 12 কত? 108। তাহলে 108, 108 হচ্ছে কার্পেটের ক্ষেত্রফল। এখন এটা হচ্ছে কি, 60 পরিমাণ জায়গা ঢাকা দেয়, তার মানে কি 60% ইকুয়াল টু হচ্ছে 108। তাহলে 1% সমান কি, 1% সমান হচ্ছে 108 বাই 60। তাহলে যে কোনো কিছু মানে কি 100%, 100% ইকুয়াল টু কত আসবে? 108 ইন্টু কত? 100। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, 6 দিয়ে কাটলে খুব সম্ভবত 18, 6 একে 6 48, 18। তাহলে 18 আর 10-এ গুণ করলে কত? 180। আনসার হচ্ছে কত? গ নাম্বার, ঠিক আছে।
1 মিলিমিটার 1 কিলোমিটারের কত অংশ? আচ্ছা, তাহলে 1 কিমি 1 কিলোমিটার মানে হচ্ছে কত? 1000 মিটার, আর 1 মিটার সমান হচ্ছে কত? 1000 মিলিমিটার, ঠিক আছে? তাহলে 1000 আর 1000 গুণ করলে কত হয়? 1 2 3 4 5 6, তার মানে 1 2 3 4 5 6, 6টা শূন্য আর 1, ঠিক আছে? তার মানে কত অংশ? এক ভাগের একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, 10 লাখ ভাগের এক অংশ, ঠিক আছে? কারণ কি 1 কিলোমিটার হচ্ছে 1000 মিটার, আবার 1 মিটার সমান হচ্ছে 1000 মিলিমিটার, ঠিক আছে? তার মানে কি দুটো গুণ হবে এই 1 কিলোমিটার হইতে গেলে, ঠিক আছে? তাহলে এত ভাগের এত অংশ। এ ও বি দুইটি বেজোড় সংখ্যা, নিচের কোনটি জোড়? আচ্ছা, তাহলে দুটি এ আর বি দুইটা বেজোড় সংখ্যা, মনে করেন ধরেন 1 আর 3 দুইটা বেজোড় সংখ্যা, তাহলে 1 আর 3 গুণ করলে 3 একে 3, এটা হবে না। দেখেন বি, তাহলে মনে করেন 3, 3 আর 2 5 আর 2 7, ঠিক আছে? এটাও বেজোড় সংখ্যা। 2a plus 4b, তাহলে 2 into 1 plus 4 into 3, 3 4 12, 12 আর 2 14, এটা জোড় সংখ্যা। কারণ কি বেজোড় সংখ্যার সাথে কোনো জোড় সংখ্যা গুণ করলে সেটা জোড় সংখ্যা হয় এবং যোগফল জোড় সংখ্যা হবে। এটা দেখেন মনে করেন 1 আর 3 4, এতটুকু পর্যন্ত জোড় ছিল, কিন্তু একে যোগ করার কারণে 5, এটা বেজোড় হয়ে গেছে, তার মানে জোড় সংখ্যাটা হচ্ছে কি এটা, ঠিক আছে? নাম্বার 9, ক ও খ একটি কাজ 12 দিনে শেষ করে, মানে একত্রে 12 দিনে শেষ করে। ক একা কাজটি 30 দিনে শেষ করে, তাহলে খ একা কাজটি কত দিনে শেষ করবে? কাজ, স্রোত, নৌকা মানে সময়, এগুলোর ক্ষেত্রে সবসময় একদিনের কাজ বের করবেন। তাহলে 12 দিনে ক খ একত্রে করে, তার মানে একদিনে করো 12 ভাগের এক অংশ, ঠিক আছে? একদম বেসিক, যে 12 দিনে করে এক অংশ, একদিনে করে 12 ভাগের এক অংশ, ঠিক আছে? এই বেসিকটা সবসময় মাথায় রাখবেন। তাহলে 12 ভাগের এক অংশ এরা একত্রে করে, একত্রে থেকে তাদের একত্র থেকে যদি আমি ক যে একা করলো, ক একা 30 দিনে করে, তার মানে একদিনে করে 30 ভাগের এক অংশ, এটা বাদ দিয়ে দিই, তাহলে আমি কি পেয়ে যাব? খর একার একদিনের কাজ, ঠিক আছে? দেখেন একত্রে একদিনের কাজ থেকে কর একদিনের কাজ বিয়োগ দিলাম, তাহলে খর একদিনের কাজ থাকবে, ঠিক আছে? তাহলে এখন জাস্ট লসাগু সমাধান করেন, উত্তর হয়ে যাবে। তাহলে এটা লসাগু কত হবে? 60, তাহলে হতো কত? 5 বিয়োগ 2, তাহলে কত? 3 60 এক ভাগের খ। তাহলে 3 দিয়ে কাটলে 20, উপরে থাকে 1, তাহলে কি 20 ভাগের 1 সমান হচ্ছে 1 ভাগের খ। তাহলে দেখেন আর গুণন করেন, খ একে খ, 20 একে 20, তার মানে খ একা 20 দিনে কাজটি করতে পারবে, ঠিক আছে? দেখেন একদিনের কাজ, সবগুলো একদিনের কাজ বের করবেন, তাহলে শর্টকাট হয়ে যাবে। এই এরকম করে একদিনে করে এত, একদিনে করে এত, এরকম করতে গেলে তো নৈর্ভিত্তিকের সময় নাই, ঠিক আছে? নৈর্ভিত্তিক মানে হচ্ছে শর্টকাট। একটু বোঝার চেষ্টা করুন যে একদিনের কাজ, তাদের একত্রে একদিনের কাজ থেকে কর একার কাজটা বের করে দিলেই তো খর একার কাজটা বের হয়ে যাবে একদিনের। তাহলে সব একদিনের কাজটা বের করে দিলাম, সমীকরণ সমাধান করে দিলাম, উত্তর এসে গেল।
নাম্বার 10, নাম্বার 10 কি বলছে? 0.000009 ইকুয়াল টু কত? তাহলে রুটের মধ্যে প্রতি দুইটা শূন্যের জন্য একটা ঘর হয়, ঠিক আছে? তাহলে এই যে এক জোড়ার জন্য একটা, এই এক জোড়ার জন্য একটা, আর এই শূন্য নয়ের রুট কত? নয়ের রুট হচ্ছে 3, তার মানে শূন্য নয়ের জায়গায় হচ্ছে শুধু 3, তাহলে 1 2 3, তাহলে কি 1 2 3 এটা হবে আনসার, ঠিক আছে? এই দেখেন এক জোড়ার জন্য একটা, এই এক জোড়ার জন্য একটা, এবং শূন্য নয়ের জন্য শুধু 3, ঠিক আছে? এটা আবার দিয়েন না যে 1 2 0 9 আছে এই জন্য এটা হবে না, এটাও হবে না, ঠিক আছে? প্রতি জোড়ার জন্য একটা শূন্য, এক জোড়া রুটের জন্য একটা শূন্য, এক জোড়া রুটের জন্য একটা শূন্য, ঠিক আছে? আনসার হবে এটা। দেখেন নাম্বার 11 কি বলছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 16 মিটার এবং অপর দুটি বাহু যথাক্রমে অপর দুটি বাহু প্রতিটি 10 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? মানে সমদ্বিবাহু ত্রিভুজ, অপর দুই বাহু সমান, ঠিক আছে? তাহলে ভূমি হচ্ছে 16 আর বাকি দুটো হচ্ছে 10 10 করে, তাহলে আবার বলছে ক্ষেত্রফল, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে half into B into H. এইচটা কি? এইচটা হচ্ছে উচ্চতা, এই যে উচ্চতাটা, ঠিক আছে? এইচ হচ্ছে উচ্চতা। তাহলে এখন বি তো পাইলাম ভূমি, কিন্তু উচ্চতা কত? উচ্চতা তো আমি জানি না। আচ্ছা, তাহলে দেখেন সমদ্বিবাহু ত্রিভুজ 16 10, তাহলে যদি আমি এটাকে একটা মাঝখানে একটা লম্ব এঁকে দিই, তাহলে দেখেন একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে, ঠিক আছে? এই দেখেন একটা সমকোণী ত্রিভুজ। তাহলে আর যদি মাঝখানে লম্ব এঁকে দিই, মানে লম্ব আঁকা মানে কি, এটাকে দুই ভাগ করা হলো, তাহলে 16 বা দুই ভাগ করলে কত হয়? 8। তাহলে 8 হচ্ছে ভূমি, ঠিক আছে, 10 হচ্ছে এক বাহু, তাহলে উচ্চতা কত? উচ্চতা হবে অতিভুজ স্কোয়ার মাইনাস হচ্ছে ভূমি স্কোয়ার। তাহলে 10 10 100, 100 থেকে 64 গেলে কত? 36, 36-এর বর্গমূল কত? 6। তার মানে আমার ভূমি বের, উচ্চতা বের হবে কত? 6, ঠিক আছে? তাহলে এখন হাফ ইন্টু বি ইন্টু এইচ, তাহলে হাফ বি, বি কত আমার 16, এইচ কত বের হলো আমার 6। 6 কীভাবে বের হলো দেখছেন, এই যেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, তো এটাও অতিভুজ হয়ে গেছে, আর 16 কীভাবে অর্ধেক হলো, কারণ কি আমি লম্ব এঁকে দিয়েছি, ভূমি তো অর্ধেক হয়ে গেছে, এই জন্য 8 হয়ে গেছে ভূমি, আর অতিভুজ হবে 6, ঠিক আছে? এই যে বের করলাম, মানে সমকোণী ত্রিভুজের সূত্র কি? অতিভুজ স্কোয়ার বিয়োগ হচ্ছে বাহু ভূমি স্কোয়ার ইকুয়াল হচ্ছে লম্ব স্কোয়ার। তাহলে 2 দিয়ে এটা কাটলে 3, 3 16 48 বর্গ মিটার। আনসার হবে কত? 48 বর্গ মিটার। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? তাহলে বৃত্তের পরিধি হচ্ছে কি 2 পাই আর, পরিধি অনুপাত বৃত্তের ব্যাস কত? ব্যাস হচ্ছে 2 আর, তাহলে 2 আর 2 আর চলে গেলে ঠিকই থাকে, একটা পাই থাকে। আচ্ছা, তাহলে শুধু পাই, পাই আনসার না, কারণ দেখেন 7 ভাগের 22 এটাও কিন্তু পায়ের মান, ঠিক আছে? 3.1416 এটাও কিন্তু পায়ের মান, এবং তাহলে উত্তর হবে কি সবগুলো, কারণ কি সবগুলাই পায়ের মান, ঠিক আছে?
আচ্ছা, 11 জন লোকের গড় ওজন 70 কেজি, 90 কেজি ওজনের একজন চলে গেলে বাকি লোকদের গড় কত? তাহলে 11 জন লোকের গড় হচ্ছে 70, তাহলে 11 জন লোকের মোট ওজন কত? 7 11 77, 770। এখান থেকে বলছে 90 কেজি ওজন একজন চলে গেছে, তাহলে 90 কেজি ওজন একজন চলে গেলে থাকে কত? 680। আর 90 কেজি একজন চলে যাওয়া মানে কি, লোক একজন কমে গেছে, তাহলে কতজন হলো লোক? লোক হইল 10 জন, ঠিক আছে? তাহলে 10 জনে 680 হলে ভাগ করলে কত হয়? এক শূন্য চলে গেছে, শুধু 68, তাহলে গড় হবে কত? 68 কেজি। ওকে, নাম্বার 14, দুটি ছক্কা ছুঁড়ে মারলে তাদের যোগফল 10 হওয়ার সম্ভাবনা কত? আচ্ছা, তাহলে এটা তো সম্ভাবনার অঙ্ক। দুটি ছক্কা মানে কি? লুডো ছক্কা। তাহলে লুডো ছক্কার 1 থেকে 6 পর্যন্ত কয়টা সম্ভাবনা আছে? 6টা। তাহলে 6 দুইটা যেহেতু 36টা, তার মানে মোট সম্ভাবনা হচ্ছে 36টা। তার মধ্যে হচ্ছে 10টা, 10 হওয়ার সম্ভাবনা কত? তাহলে দেখেন কীভাবে 10 হয়, 3 যোগ 6, সরি 10, 4 যোগ 6, 5 যোগ 5 10, আর হচ্ছে কত? 6 যোগ 4 10। এই তিনভাবে 10 হওয়ার সম্ভাবনা আছে। তার মানে কত? 36 ভাগের কয়টা? 3টা হওয়ার সম্ভাবনা আছে। এখন 3 দ্বারা 36কে ভাগ যায়, তার মানে 3 একে 3, 3 12 36, তার মানে কি 12 ভাগের 1। তাহলে উত্তর হবে কত? 12 ভাগের 1। ঠিক আছে, দেখেন এই তিনভাবে ছাড়া 10 হয় না। আচ্ছা, একটা ধারা দেওয়া আছে, বলছে এটা সমষ্টি কত? 3 যোগ 6 যোগ 9 যোগ এত এত যোগ 36 ইকুয়াল টু কত? তাহলে আমাকে আগে বের করতে হবে এখানে ধারাটির পদসংখ্যা কয়টা। ঠিক আছে, পদসংখ্যা না বের করলে আমি এন বের করতে পারবো না। আচ্ছা দেখেন এটা কিভাবে হয়েছে দেখেন তো, 3 3 গুণ 1, 3 গুণ 2, 3 গুণ 3, ঠিক আছে না? 3 একে 3, 3 দুগুণে 6, 3 3 মানে 3-এর নামাতা, তার মানে 36 মানে কত? 3 ইন্টু 12, 3 12 36, তার মানে আমার পদসংখ্যা এন ইকুয়াল টু কত? 12। আচ্ছা, তাহলে পদসংখ্যা পাইলে আমার সমষ্টি সূত্র এস ইকুয়াল টু হচ্ছে শেষ পদ যোগ প্রথম পদ ভাগ হচ্ছে 2 গুণ হচ্ছে কি আমার পদ সংখ্যা। ঠিক আছে, শেষ পদ যোগ প্রথম পদ ভাগ হচ্ছে 2 গুণ হচ্ছে পদসংখ্যা। পদসংখ্যা কীভাবে পাইলাম? 3-এর নামাতা যেহেতু 3 12 36, তার মানে এন ইকুয়াল টু 12। তাহলে 36 আর 3 যোগ করলে কত হয়? 39। আর দেখেন 2 দা 12 কে কাটলে 6, তাহলে 6 39-এ কত? 6 40-এ 240, আরও 6 কম 234, বা গুণ করে 6 রং 54 4, হাতে আছে 5, 318 আর 5 23, 234 হচ্ছে আমার আনসার। ঠিক আছে, তো এবার দেখেন একটা কি আছে, মান নির্ণয় আছে। X plus 1 by x equal to √3 হলে x cube plus 1 by x কিউবের মান কত? খুবই সহজ অঙ্ক, a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র হচ্ছে কি এ প্লাস বি তার whole cube minus 3ab into a plus b, এটা হচ্ছে এটা সূত্র। ঠিক আছে, তাহলে মান বসাই দেন, এটার মান হচ্ছে কি √3, তাহলে √3 কিউব মাইনাস 3, এটা এটা কাটা যাবে, 3 ইন্টু এটার মান হচ্ছে আবার √3, তার মানে রুট থ্রি কিউব মানে কি, রুট থ্রি কিউব মানে হচ্ছে থ্রি রুট থ্রি মাইনাস হচ্ছে three root three equal to zero। এখন রুট থ্রি কিউবে root three cube, root three cube মানে কি তিনটা রুট থ্রি গুণ তিনটা রুট থ্রি গুণ, তাহলে দুইটা রুট থ্রিতে আমরা জানি কি দুইটা রুট থ্রি মানে কি রুট থ্রি স্কোয়ার মানে একটা পূর্ণ সংখ্যা, তাহলে থ্রি রুট থ্রি, ঠিক আছে। কীভাবে থ্রি রুট থ্রি আসলো এটাও দেখাই দিলাম। তাহলে আনসার হচ্ছে কত জিরো। আচ্ছা আনসার হবে জিরো। তো এখন বলছে 17 নম্বর log two base 16 equal to কত, ঠিক আছে। তাহলে log two base 16 equal to হচ্ছে কি লিখতে পারি আমরা, লগ এটাকে আমরা লিখতে পারি 2 to the power 4, দুই দুগুণে চার, টু কিউবে eight, two to the power four হচ্ছে 16, তাহলে হচ্ছে বাদর কাঁধে, তাহলে এটা সামনে চলে আসবে ফোর, সামনে লগ টু বেস টু, তাহলে হচ্ছে four into one equal to four, answer হবে ফোর। কারণ কি আমরা জানি কি log a base a equal to one, ঠিক আছে, বেস পাওয়ার সমান হয়ে গেলে তাহলে ওয়ান হয়ে যায়, ঠিক আছে। তাহলে এখানে এটা সমান হয়ে ওয়ান হয়ে গেছে, তাহলে সামনে হচ্ছে ফোর, ফোর একে ফোর, ওকে। নাম্বার 18, একটি আয়তকার জমির দৈর্ঘ্য 20% বাড়ালে ও প্রস্থ 10% কমালে ক্ষেত্রফল কতটুকু হ্রাস বা বৃদ্ধি পাবে? আচ্ছা তাহলে ধরি মনে করেন আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল আগে ছিল 100, মানে ক্ষেত্রফল বলতে কি মানে দৈর্ঘ্য ছিল 100, প্রস্থ ছিল 100 মনে করেন, তাহলে কত হয় 10,000। এখন আমি যদি দৈর্ঘ্যকে 20% বাড়াই, তার মানে দৈর্ঘ্য 20% মানে 100 থেকে 20% বাড়লে কত 120, এবং প্রস্থ 10% কমালে, প্রস্থ 10% কমালে 100 থেকে 10% কমালে 10 কমে মানে 90, তাহলে 9 বারে কত 108 আর 2 0, ঠিক আছে। তাহলে দেখেন কত বাড়ছে, 800 বেড়ে গেছে, ঠিক আছে। 800 বেড়ে যাওয়া মানে হচ্ছে 8% বৃদ্ধি পাওয়া, কারণ কি 10,000-এ 800 বাড়া মানে দেখেন 10,000-এ 800 বেড়ে গেছে, তার মানে 1 0 1 0 কাটা, 1 0 1 0 কাটা, 100 ভাগের 8, 100 ভাগের 8 মানে কি 8%, ঠিক আছে। 8% কি 100 ভাগের 8-ই লেখা হয়, তাহলে 8% বৃদ্ধি, ওকে। নাম্বার 19, কোনো পরীক্ষায় পরীক্ষার্থী 80% গণিতে এবং 70% বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো 60%, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? আচ্ছা তাহলে এটা এরকম অঙ্ক বের করার সূত্র হচ্ছে total equal to A plus B minus both plus none, ঠিক আছে। টোটাল হচ্ছে কত আমার 100%, এর মান কত যে কোনো একটা সাবজেক্ট যেটা 80 যোগ বি এর মান কত 70 মাইনাস বোথ হচ্ছে কি উভয় বিষয়ে পাস করলো, এটা হচ্ছে উভয়, এটা হচ্ছে বোথ, তাহলে মাইনাস 60 প্লাস হচ্ছে যে কতজন ফেল করলো এটা হচ্ছে নান, ঠিক আছে। তাহলে এটাই বের করতে বলছে নান, তাহলে 100 সমান হচ্ছে কত 80 50, 80 আর 70 মিলে কত 150, 150 থেকে 60 গেলে কত থাকে 90 প্লাস নান, তাহলে নান ইকুয়াল টু এই যে 100 আছে এদিকে 90 দিকে চলে আসবে, তার মানে 100 বিয়োগ 90 সমান হচ্ছে 10, তাহলে 10% হবে উত্তর আমার, ঠিক আছে। তাহলে 10% হচ্ছে শতকরা উভয় বিষয়ে ফেল করলো, ওকে। আচ্ছা।
তো নাম্বার 20, শতকরা বার্ষিক কত হার সুদে 700 টাকার 5 বছরের সুদ 105 টাকা হবে? সুদের হার চাইছে, তাহলে সরল সুদ যেহেতু R equal to I into 100 ভাগ হচ্ছে PN, তাহলে আই হচ্ছে কি মুনাফা, কত বলছে 105 টাকা হবে গুণ 100, আসল কত 700 টাকা, এন কত 5, তাহলে 100 দিয়ে কাটলে 7, তাহলে কত হয় 105 ভাগের 3 সাথে 35, 5 সাথে 35, তাহলে 3 35 হচ্ছে 105, ঠিক আছে, 3 5 15, 5 হাতে আছে 1, 3 তিরিকে 9 1 10, তাহলে 3%। উত্তর হচ্ছে কত আমার 3%। ওকে, তাও এটা হচ্ছে আনসার। তো আজকের মতো মডেল টেস্ট এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী ক্লাসে দেখা হবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর একটি মডেল টেস্ট নিয়ে। চেষ্টা করবেন সাথে থাকার জন্য, ইনশাল্লাহ উপকার পাবেন। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার ম্যাথহলিক পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ফেসবুকের জন্য ম্যাথহলিক পেজটা লাইক করে দিবেন, সেখানে আপনার নিয়মিত ভিডিও বা সমাধান পাবেন, ফেসবুকেও পাবেন। ধন্যবাদ।